গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো উঠে পড়েছি, আজকে উঠেছি হচ্ছে তোমার এই পাঁচটা মতো। উঠে রান্নাবান্না সেরে পর তো চলে গেলো কাজে। আর এদিকে দেখো মেয়ে উঠে পড়েছে, আর আমি এদিকে ব্রাশ করে নিচ্ছি। তো দেখো এখানে হচ্ছে তোমার ব্রাশ তো করে নিচ্ছি, আর এদিকে দেখো বিছানার মতো কিচ্ছু তোলা হয়নি, কারণ সকালবেলা এত তাড়াহুড়া থাকে, কোন দিকে এটা আগে করবো সেটাই বুঝতে পারি না। তার মধ্যে যদি একটা ছোটো বাচ্চা থাকে তাহলে তো বুঝতেই পারছো। তো ওই মুখ টুক ব্রাশ টাশ করে নিয়ে আসলাম, আর এখন কিছু খেয়ে নেব। আর যদি খাওয়ার টাইম না থাকে তাহলে তো কাজকর্মেই লেগে যেতে হবে, কোমর বেঁধে কাজকর্ম করে নিতে হবে। তো দেখো মুখটা ভালো মতো ধুয়ে নিয়ে এবার একটুখানি ক্রিম লাগিয়ে নেবো মুখে। আর সকালবেলা কী বলতো, একটুখানি মুখটা ড্রাই হয়ে থাকে, তো ওই জন্য ক্রিমটা লাগিয়ে নিলে বেশ ভালোই লাগে। আর এখন যা শীত পড়েছে, যাতে মুখ টুক না ফেটে যায়, যা মুখটা যেন খসখসে না যায়, সেই জন্যই ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। তো তোমরা কে কে উঠেছো অবশ্যই জানিও। আমি তো অনেক সকালে উঠতে হয় আমার, যেহেতু বর কাজে যাবে সেই জন্য রান্নাবান্না করতে হয়, সেই জন্য। আর মেয়েদের তো এই একটাই কাজ, ঘরে থাকো আর ঘরের কাজকর্ম করো। মেয়েদের বলবো না, শুধু বউদেরও আছে, মানে বউদেরই মেনলি হচ্ছে বউদের। তো চলো ক্রিমও মাখা হয়ে গেল, এদিকে আমি বিছানা গুছিয়ে নিই। তো দেখো বিছানা থেকে সব নামিয়ে নিলাম কাঁথা কাপড়গুলো। আর এদিকে মেয়েও খেলা করছে, মেয়ে তো উঠে পড়েছে। আর মেয়েকে এখন ব্রাশ করিয়ে দেবো, তারপরে হচ্ছে জল খাইয়ে তারপর কিছু খাইয়ে দেবো। আর তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, আগে তো সকালবেলা বেশি মানে বেশি তাড়াতাড়ি উঠতে পারতাম না, বিশেষ করে বিয়ের আগে। কিন্তু বিয়ের পরে সেটা অভ্যাস হয়ে গেছে। আর যদি তো বউ মানে বাড়ির বউ যদি একটু দেরি করে ওঠে, এমনিই তোমার অনেক কিছু হয়ে যায় মানুষের। তো সেই হিসাবে তো এখন এমন অভ্যাস হয়ে গেছে যে এখন না মানে অ্যালার্ম দিতে হয় না, অ্যালার্মের আগে হয়তো আমার ঘুম ভেঙে যায়। এরকম জানি না কার কার সঙ্গে হয়, আমার তো বেশ এরকমই হয় যে অ্যালার্ম যদি দিতে ভুলেও যাই আমি, কিন্তু আমার ঠিক টাইমে আমার ঘুমটা ভেঙে যাবে। আর যখন উঠান ঝাড় দেওয়া থাকে তখন তো আরও তাড়াতাড়ি চারটে সাড়ে চারটের সময় উঠি। তা এখানে হচ্ছে একটু গ্রামের দিকে বিয়ে হয়েছে আমার, আর আমার বাপের বাড়ি হচ্ছে একটু শহরের দিকে। তো এখানে নিয়মগুলো একটু অন্যরকম, এখানে ভোরবেলা সব বউরা উঠে পড়ে। আর শহরের দিকে কী বউরা তো সকালবেলা ওঠে না, বউরা কেন মেয়েরা পর্যন্তই ওঠে না, ঠিক আছে। তো এখানে নিয়ম আলাদা, একটু যদি দেরি হয় তো মানুষ কানাঘুষো করতে শুরু করে দেয়। তো চলো এদিকে আমার বিছানা গোছানো হয়ে যাচ্ছে এক এক করে। আর দেখো শীতকালে হচ্ছে অনেক বিছানাপত্র হয়, আর তুলতেও সময় লাগে, কারণ বিছানা মেয়ের কাঁথা কাপড় কম্বল আর আমাদের কাঁথা কাপড় কম্বল এগুলো গোছাতে, তারপর সোয়েটার হয়, এগুলো মানে প্রচুর। আর কাছাকাছি তো নাম নেই, প্রচুর কাছাকাছি পড়ে। তো দেখো বন্ধুরা আমার বিছানা গোছানো পুরো কমপ্লিট। আর বিছানা এখন টান টান গোছানো খুব ভালো লাগে আমার, আর নতুন নতুন চাদর পাততে আমার খুব ভালো লাগে। তো চলো আমারও হয়ে গেছে এদিকে কাজ, বাকি কাজগুলো করে নিই।
তো দেখো মেয়েকে আমি এখন খাইয়েছি, খাইয়ে এখন পড়াতে বসে পড়েছি। আর ও এখন ওই অ আ ক খ এগুলো ভালোই শিখে গেছে মোটামুটি, এখন থেকে অভ্যাস হয়ে গেছে। অভ্যাস না করালেও হবে না, পরের বছর হয়তো স্কুলেও দিয়ে দিতে পারি। তো দেখো সব কাজ বাজ শেষ, স্নান ফান হয়ে গেছে। আর মেয়েকেও স্নান টান করিয়ে দিয়েছি, করিয়ে এখন মেয়ের ভাতটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়েছি বলতে হয়ে গেছে ভাতটা। আর এখানে মেয়ে খেলা করছে। আর দেখো মেয়ে এত বদমাশি করছে ওটার মধ্যে গিয়ে যে বলার মতো না। তো দেখো এখানে আমার মেয়ের ভাতও হয়ে গেছে, একটু পরেই খাওয়াবো। আর এখানে হচ্ছে আমাদের রান্না বান্না, এগুলো আজকে বেশি কিছু রান্না করিনি, অল্প কিছু রান্না হয়েছে। তো বাসন টাসন যা মাজা ছিল সব নিয়ে চলে এসেছি, আর পুজো টুজোও দেওয়া হয়ে গেছে। তো দেখো এখানে বাসন পুরো রান্নাঘর পুরো ক্লিন করে নিয়েছি। এদিকে মেয়েও খেলা করছে, আর কিছুক্ষণের জন্যই ক্লিন, তারপরে আবার যে সেই হয়ে যাবে। তো এখানে দেখো মাছ করেছি, মাছের তরকারি দিয়ে, আর ডাল ডাল করেছি, আর আলু ভাজা করেছি। আলু ভাজাটা খাওয়ানো হয়ে গেছে। আর দেখো মেয়েও একটু নিজে নিজে হাতে হাতে এখন খেতে শিখে গেছে। তো আজকে ব্লগটা এইটুকুনি, কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye.